Hello everyone, good morning. কেমন আছো তোমরা জানিও, আশা করি সকলে ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকের দিনটা হচ্ছে সরস্বতী পুজোর দিন। আমি প্রথমেই বলছি, আমার ভিডিও দিতে অনেকটাই কিন্তু দেরি হয়ে গেল, প্লিজ তোমরা কিছু মনে করো না। তো এই যে সকাল সকাল উঠে পড়েছি, আর আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন একটু অন্ধকার আর একটু আলোর ছিল, দুটোর মাঝামাঝি। তো তখন ওই কটা বাজবে, সাড়ে চারটে, চারটে কুড়ি থেকে সাড়ে চারটের মতন বাজবে। তো এই যে ওখানটা মুছে, কেননা ওখানটা আলপনা দেবো সেই জন্য আর কি মুছে স্নান করতে গেছিলাম। স্নান করে এসে একটু চা করলাম। আর আমার বর গিয়েছিল বাজারে মাছ আনতে, সবজি ফল এগুলো সব আগে থেকেই আনা আছে, কিন্তু মাছের আজকে যা বাজারে ভিড়, ও সকালেই চলে গেছিলো মাছ আনতে। আমি আর ননি কিন্তু চা খাইনি, কাকিমা আর ওর জন্যই চা করলাম। এরপর আলপনা দিয়ে, আলপনাটা একটু শুকাতে তো সময় লাগবে, আর দেখতেই পাচ্ছ ভালো করে কিন্তু সকালও হয়নি।
ফল কাটতে বসেছি, আর দেখো এদিকে আলপনাটা দিয়েছি, যেমন পারলাম আগে দিলাম। আলপনা না আমি খুব সুন্দর আর কি দিতে পারি না। আর এদিকে দেখো একটু একটু করে ফল কেটে, আর এত ঠান্ডা, কোন সকালে উঠেছি তো চান হয়ে গেছে, চেঞ্জ করিনি, ভাবলাম যে আগে সব জোগাড়টা করে নিই, তারপরে আর কি মানে শাড়িটা পরবো। আর আজকে বামুন ঠাকুর নিয়ে সবারই টানাটানি, কেননা সবার বাড়িতেই হয় সরস্বতী পুজো, কারো বাড়িতে বাদ থাকে না। আর সামনে এই যে ক্লাব আছে, স্কুল আছে, শুনতে পাচ্ছ এই তিন দিন মানে আমাদের কান একদম ঝালাপালা হয়ে যাবে, কিচ্ছু শুনতেও পাবো না, বুঝতেও পারবো না, এমনকি ফোন এলে সেটাও শুনতে পাই না। একদম রাস্তার ওই পার আর এই পার, এইটুকুই যা তফাৎ। আমার রাস্তার এই পারে বাড়ি আর ওই পারে হচ্ছে ক্লাব, স্কুল এসব আর কি। আর এই যে দেখো ফল কাটতে বসেছি, তো মানে অনেক ছোটোবেলার স্মৃতি আর কি মনে পড়ে যায়। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদেরও বাড়ির পাশেই আর কি মানে পুজো হতো, বাড়িতে হতো না। তো মানে তখন বেশি হিড়িক ছিল শাড়ি পরবো, সকাল থেকে উঠে স্নান টান করে সেজে গুজে খালি শাড়ি পরবো এরকম। আর এখন দেখো ওইসব আর এত ইচ্ছা নেই, মানে সেই সব দিনগুলোই না মনে হয় যেন আজও মিস করি। ওই সব দিনগুলোই মানে খুব সুন্দর ছিল। আমার না প্রত্যেকটা মানুষের ছোটোবেলার ওই স্মৃতিগুলো, ওই দিনগুলোই সত্যিই খুব ভালো ছিল। এখনকার দিনগুলো আর ভালো নয়। এই সংসার জীবন এইসব নিয়েই মানুষ ব্যস্ত। আর আমাদের বাড়িতে জানো তো মানে নারকেলা কুল ছিল, নারকেলা কুলের সাইজটা ঠিক এরকম হতো, যেরকম টেস্ট সেরকম দেখতে আর সেরকম খেতে। আর এখানে দেখো কুলের কি অবস্থা, মানে একদম সে ছোট ছোট এইটুকুটুকু, দেখো কতটুকুটুকু,
এখানে দেখো আমি রেডি হচ্ছি, আর ননি আগেই রেডি হয়ে গেছে। ও গিয়েছিল বামুন ঠাকুরকে দেখতে, তো বামুন ঠাকুরকে তো মানে ও দেখতেই পায়নি। তারপর শেষমেশ আমার বর আবার গেছে ডাকতে।
পুরোপুরি দেখো রেডি হয়ে গেছি, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে এই ফুলটা এঁটেছি, হ্যাঁ আসুন, এটা এঁটেছি, এটা হচ্ছে আমার গাছের ফুল। তো কেমন লাগছে জানিও। আর ননি ওইদিকে পাঞ্জাবি পরেছে, আর ওইদিকে ঠাকুর মশাই কিন্তু চলে এসেছে।
এই যে আমাদের বামুন ঠাকুর চলে এসেছে, আর সব কিছু আমারও রেডি হয়ে গেছে। তো চলো এরপর পুজোয় বসা যাক।
ওম সাং সরস্বত্যৈ নমঃ। ওম বিষ্ণু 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 ওম ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়তিস্ল ইয়তি সাং সিং পঞ্চমী তিথৌ কাশ্যপত ভৈরব দেবত্রমজ্ঞান বোধি রোগম সুখম আয়ুর্লাভ নমঃ শুভ মণিগণ শান্তি মলই সাবন্বিতং ওম শ্রীং সরস্বতী পূজা কর্মাহং করিষ্যে। ওম বিষ্ণু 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 ওম শ্রী বিষ্ণু বিষ্ণু এই শ্রী ওম মহালক্ষ্মী নমঃ গন্ধং লক্ষ্মী নমঃ পুষ্পং ওম নমো লক্ষ্মী নমঃ ওম নমো লক্ষ্মী নমঃ ওম ধান্যতনং সংগ্রহিত নমো চাসনমতসনরত্নাকলবজ্রং পরশু বিমরাবতি অবদাসनं সংসংগ্রাগতি মসनं বিষ্ণু বীজं নিখিলভৈরং পঞ্চমুখं ত্রিনেত্রম ওম নমঃ শিবায় নমঃ গন্ধং শিবায় নমঃ পুষ্পং ওম নমঃ শিবায় নমঃ ওম শিবায় নমঃ দীপং ওম নমঃ শিবায় নমঃ শুভকর্ণং।
খুব ভালোভাবেই পুজো আমাদের কমপ্লিট হলো। ঠাকুরমশাই চলে গেলেন। পঞ্চমী তো সকাল সাড়ে নটা অবধি থাকবে, কাল থেকে তো পড়েছে। তার মধ্যে অনেকের পুজো আছে, প্রায়ই ধরো সবার বাড়িতেই। আর এইদিকে দেখো তোমাদেরকে তো সেরকমভাবে দেখানোই হয়নি সরস্বতীর মুখটা আমার কত সুন্দর ছোট্টর মধ্যে। আর দেখবে সরস্বতী যেমনই হোক সাদা শাড়ি পরেই কিন্তু বেশি ভালো লাগে। তো এই যে এবার সবাইকে প্রসাদ এসব আর কি দেবো।
অনেকক্ষণ মানে ছাদে গিয়েছিলাম, কিছু ফটো তুললাম, কিছু রিলস করলাম। আর এই যে এরপর চেঞ্জ করব, কেননা এরপর সোজা ঢুকতে হবে রান্নাঘরে। আর আজকে অনেক রান্না আছে, সারাটা দিন কেটে যাবে এখন রাত পর্যন্ত। আর ননি এই যে দরজা লাগিয়ে দিয়েছে, চেঞ্জ করছে। তারপরে আর কি আমি এই যে বাইরে দাঁড়িয়ে আছি, তারপরে আমি চেঞ্জ করব। তারপরে আর কি মানে ঠাকুর পুজো তো সব হয়ে গেছে, প্রসাদ দিয়ে খাই, তারপরে আর কি হয়ে গেল বাবু। জল খাবার খাবো, ওদেরকে দেবো। আমার বর তো এখনও আসেইনি। আর মাছ নিয়ে এসছে, ইয়া বড় বড় দুটো মাছ নিয়ে এসেছে, সেগুলো ওই কাটবে, আমি কাটতে পারবো না। আমার এত বড় মাছ কাটার ক্ষমতা আমার নেই বাবা। তো মানে সবাইকে খেতে দিই, খাই, তারপরে আর কি সব কাজ টাজ করবো। রান্না চলো এখনকার মতন রাখলাম, চেঞ্জ করে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
চেঞ্জ হয়ে গেল? যাবি স্কুলের ওখানে, ক্লাবে ওখানে? তাহলে এইটা পরলি কেন? অন্য পর, অন্য পর।
হুম, আমার শেরওয়ানিটা বার করি।
<laughs> শেরওয়ানিটা কেন বার করতে হবে? অন্য পর। কি কথা দেখছো ছেলেদের এখনকার, মানে মুখে হাত দেয় কে? আর আমরা বাবা মায়ের সামনে কোনো কথাই বলতাম না।
চেঞ্জ করে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্না তো করতেই হবে। সকালে জলখাবারের জন্য বানাচ্ছি আলুর দম মটরশুঁটি দিয়ে আর পরোটা। তো ননিকে প্রসাদ দিলাম, আমার বরকে দিলাম, আমার জন্য একটুখানি রেখেছি, আর ছোট ছোট বাচ্চা ছিল বাকিটা ওদেরকে দিয়ে দিলাম, কি হবে নষ্ট করে। আর কাকিমার জন্য একটুখানি রেখেছি। আর আজকে কিন্তু আমি ভীষণ খুশি, অনেক দিন পর এরকম সাজলাম, তারপর বাড়িতে পুজো হলো, সত্যি মনটা না ভীষণ ভালো লাগছে। আর ওটা কি বললাম বলো তো, ওটা বলছিলাম আমার বরকে যে চিমনি চলছে, আমি কিন্তু কিছুই শুনতে পাচ্ছি না। আর প্রসাদটা খেয়ে তারপর আলুর দমটা আর কি ও কিছুটা নাড়ছিল, তারপর এই দিকে দেখো আলুর দমটা আমার পুরোপুরি রেডি।
আমি খাবো না বেশি।
হ্যাঁ
মাছ ফাছগুলো ব্যবস্থা করি।
স্টল রাখো।
তুমি সেই ঠিক বেলা কাকিমার মতো মেয়ে, বুঝলে?
হ্যাঁ
তুমি সেই এদিকে তাকাও, বেলা কাকিমার মতো মেয়ে, তুমি খুব খাং রেন দিয়ে। তুমি যদি কম জিনিসে তোমার কিছু
তাহলে ওর মতন আমিও অকালেই চলে যাবো।
এই কেন যাবে অকালে? বাবার অকালে গেলে আমি তোমার সঙ্গেই চলে যাব।
না সব
বন্ধ করে দেবো।
ও তো খাবেই না বলছিল, সেই জন্য একটা থালাতেই দুজনেরই আর কি খাবার নিয়ে নিয়েছি আমরা।
খাবারটার মতন হয়ে গেছে।
হুম হুম তরকারি দারুণ হয়েছে।
কে করেছে সেটা তো দেখতে হবে, তরকারিটা কেমন হয়েছে।
হুম দারুণ।
তরকারিটা তো আর অন্য লোকে করতে আসে না, তরকারিটা আমি করেছি বলেই তো সুন্দরটা হয়েছে।
রান্নার কন্ট্রাক্ট দিলেও হবে।
তুমি ক্যাটারিং ধরো তো কিনে, আমি রান্নার কন্ট্রাক্ট নেবো।
হুম ফ্যানটা বন্ধ করে দেয়।
হুম, ফ্যানটা ভালো, ঠান্ডা হচ্ছে।
ওইদিকে আমার রান্না চাপিয়েছি, আর ননি আগেই খেয়ে চলে গেছে। তারপরে ও এসেছিলো আবার বাড়িতে একটুখানি জল খেতে বা জল নিতে যাই হোক, তারপরে আমাদেরকে দেখে একটুখানি হেসে চলে গেল। আর আমরা একটা জায়গাতেই নিয়েছি, আমারও সেরকমভাবে খাওয়ার ইচ্ছা ছিল না আর ওরও ছিল না। তারপরে এই যে খাওয়া দাওয়ার পরে আমি রান্না করছিলাম আর একবার করে আসছিলাম, আর ও আমাদের যে বাড়ির মানে পিছনটাতে সেখানটাতে আর কি ও মাছটা কেটে দিচ্ছিল। আজকে মাছটা বাজারে কিন্তু না কেটে কিছুতেই দেয় না, আর অনেকটা বড় মাছ ছিল, আমি তো এত বড় মাছ কিছুতেই কাটতে পারবো না। মাছটা না খুব ভালো ছিল, মাছের কী বলতো মাছটা যে ভালো না, মাছের ওই তেলটা দেখেই পুরো বোঝা যাচ্ছে। আর এইদিকে আমি কিছু কিছু মানে বিকালের জন্য সবজি আর কি কেটে নিয়েছিলাম। আমার কিন্তু দুপুরের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
তো এটাই আর কি আমার, দেখো কীরকম করে তুলে দিয়েছে ভিডিওটা আমার বর।
দেখো এখানে দুপুরে রান্না করে নিয়েছি, আর একদমই দেখানোর সময় পাইনি। এখানে হয়েছে মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে, আর এখানে মাছ ভাজা, পালং শাকের তরকা তরকারি, আর এখানে হচ্ছে সব থেকে প্রিয় হচ্ছে মাছের তেল ভাজা। মানে আমার কথাটা একটু আটকে গেছিলো যেন অনেক খুব হাসছে। আর এখানে হচ্ছে আলু ভাতে, নতুন আলু, মানে গরম তো, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর কি। এই হয়েছে আমাদের দুপুরের আজকে মেনু। আর দেখতে পাচ্ছ পেছনের আমার কি অবস্থা চারিদিক, মানে সব আর কি কাটাকুটি হচ্ছিল, রান্নাঘরের অবস্থাও খুব খারাপ। তো চলো সবার ভাত বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া করি।